আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে বেলা মেহের একটা কিন্তু ক্যাটালগের মধ্যে কিন্তু রয়েছে। আর এটা হচ্ছে সাত পিসের সম্পূর্ণ ক্যাটালগটি। যারা পাইকারিতে বিজনেস পারপাসে নেবেন আপনারা কিন্তু সাত পিসের পুরো সেটটি নিলে হোলসেল প্রাইসটি পেয়ে যাবেন। আর যারা এক পিস দুই পিস করে খুচরা নিতে চান আপনারাও কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো, একদমই কিন্তু ফ্ল্যাট রেট একটা ফিক্সড প্রাইসের মধ্যে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একদম একটা পার্টি কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। ব্ল্যাকের মধ্যে এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণটা সুন্দর একটা বুনন করা ডোলা কাতানের মধ্যে কিন্তু থাকবে। আর এখানে কিন্তু একটা মাল্টি সুতার এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা সফট সিল্ক মেটেরিয়ালস টাইপের মধ্যে কিন্তু রয়েছে। একটা একদমই একটা পার্টি পার্টি ফিল পাবেন। এটা হচ্ছে আপনার দামানটা, দামানটা কিন্তু হচ্ছে সুন্দর করে এখানে একটা প্যানেল ওয়ার্ক আছে, এটা কিন্তু কাট ওয়ার্ক করা। আর এই হচ্ছে আপনার ব্যাক পোর্শন। আর এটা কিন্তু বহর কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। ব্যাক পার্ট বা হচ্ছে সাইড থেকে আপনার কিন্তু হাতার কাপড়টা চলে আসবে, একদম ফুল স্লিভসের কাপড় হবে। হাতায় কিন্তু একটা আলাদা প্যানেল আপনার কিন্তু সাইডে কিন্তু দেওয়া আছে। সো খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এটার যে প্যান্টটা থাকছে, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা প্যান্টের কাপড়ের মধ্যে কিন্তু রয়েছে। পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া এখানে। আর এই হচ্ছে আপনার দুপাট্টাটা, খুবই সুন্দর একটা চিননের দুপাট্টা থাকবে, সাথে কিন্তু হচ্ছে কাজ করা পাচ্ছেন। খুবই সুন্দর একটা ফ্লোরাল চিননের মধ্যে কিন্তু হচ্ছে কাজ করা দুপাট্টা। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণটা এমব্রয়ডারি করা মাল্টি ওয়ার্কের মধ্যে। আর এই হচ্ছে আপনার দুপাট্টার আউটফিটটা থাকবে এরকম। সো আনস্টিচ ড্রেসগুলো কিন্তু বানানোর পরে মূল সৌন্দর্যটা বোঝা যায়। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে, মানে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু সেট বাই সেট পুরো সাত পিসের ক্যাটালগটি যদি নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে একটা মাস্টার ইয়েলো টাইপের যে কালারটা হয়, এরকম একটা মাস্টার ইয়েলো কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন নেক থেকে সুন্দর করে কিন্তু একটা ওয়ার্ক পাবেন। আর এটা কিন্তু সুন্দর একটা বুনন করা, দেখেন ড্রেসটা কিন্তু এটা আলাদা করে বসানো না, এটা ড্রেসের ভিতর কিন্তু হচ্ছে সুন্দর করে একটা বনন করা আছে। ডোলা কাতানের কিন্তু হচ্ছে আপনার বেসের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্টটা দেখেন, প্যান্টটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে চিননের দুপাট্টা থাকবে। খুবই সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে কিন্তু হচ্ছে পার্টি কালেকশন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। ড্রেসগুলো কিন্তু বানানোর পরে এটার মেন সৌন্দর্যটা বুঝতে পারবেন। প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল দেবো। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। দ্য কালারগুলো দেখেন, প্রতিটা কালার চার্ট কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। এই যে দেখেন, এটা একটা জলপাই কালার, হালকা একদম সোবার টেস্টের যে জলপাই কালারটা থাকে এরকম একটা কালার বেসের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর নেক থেকে ওয়ার্ক কম্বিনেশনগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড করে কিন্তু করা। দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর করে কিন্তু নেকের পোর্শনটা কিন্তু একটা মাল্টি ওয়ার্কের কম্বিনেশন রয়েছে। আর এই ওয়ার্কটা কিন্তু হচ্ছে আপনার দুপাট্টা বেস কিন্তু হচ্ছে ওয়ার্ক কম্বিনেশনটা থাকছে। সো ডিফারেন্ট একটা কিন্তু লুক দিবে।
খুবই সুন্দর একটা ডিফারেন্ট লুক পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার দুপাট্টা, একদমই চিননের একটা দুপাট্টা পাবেন। প্রাইস রেঞ্জটা আমি কিন্তু কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি, আপনারা কিন্তু দেখতে থাকুন। সাতটা কালারই কিন্তু খুব সুন্দর কালার। এই যে দেখেন হোয়াইট লাভার যারা আছেন, এটা কিন্তু হচ্ছে ক্রিম হোয়াইট যে কালারটা থাকে, এরকম একটা ক্রিম হোয়াইট বেসের মধ্যে কিন্তু কালার কম্বিনেশনটা পাবেন। এই যে দেখেন নেক থেকে সুন্দর ডিজাইনটা কিন্তু এরকম রয়েছে। সো দেরি না করে এখনই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিন। আর ফেব্রিকটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন ফেব্রিক। যারা মানে হচ্ছে পার্টি টাইপের ড্রেসগুলো চান, মানে লাইট ওয়েটের মধ্যে, তাদের উদ্দেশ্যে বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। দুপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, ওয়ার্ক কম্বিনেশন, মানে ড্রেসের ডিজাইন কোয়ালিটি জাস্ট এক কথা বলবো অসাম। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে অনলি চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন অবশ্যই কিন্তু সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তা আমরা কিন্তু আরও কিন্তু কয়েকটা কালার আছে। এই যে দেখেন এটা আরেকটা কালার, খুবই সুন্দর একটা কিন্তু কালারের মধ্যে রয়েছে, লাইট বেগুনি একটা কালার বেসের মধ্যে কিন্তু করা আছে। খুবই স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালার খুবই স্ট্যান্ডার্ড হবে। আর দুপাট্টাটাও কিন্তু খুবই আকর্ষণীয় একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন কত সুন্দর, কত চমৎকার একটা দুপাট্টা, ওয়ার্ক কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। একদম চিননের একটা আকর্ষণীয় দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু বলে দিয়েছি মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলে নেবেন অবশ্যই সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা আরেকটা কালার, লাক্স, মানে হচ্ছে আপনার যেটা নাকি হচ্ছে হালকা পেস্ট বা হচ্ছে হালকা যে ফিরোজা, ওশেন ব্লু বলে আর কি এটাকে, এরকম একটা কালারের মধ্যে কিন্তু রয়েছে। উন্নাটা দেখেন কত স্ট্যান্ডার্ড একটা প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে, খুবই স্ট্যান্ডার্ড কালারগুলো, কালার কম্বিনেশনগুলো জাস্ট চোখ জোড়ানো থাকছে। যার যেটা ভালো লাগবে আপনার কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। তো এটাও আমরা কিন্তু একদম লাস্ট কালারে চলে আসছি। এই যে দেখেন খুবই সুন্দর একটা কিন্তু স্কিন কালারের উপরে করা আছে, স্ট্যান্ডার্ড একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আউটফিটগুলো কিন্তু খুবই সুন্দর। প্রাইসটা থাকছে কিন্তু খুচরা মূল্য মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই কিন্তু সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবে। এই দেখেন দুপাট্টাটা কত সুন্দর একটা দুপাট্টা, আকর্ষণীয় দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।